কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন তেল মাথায় দিলে নতুন চুল গজায়? মাছের তেল, পেঁয়াজের তেল, নারিকেল তেল নাকি সরিষার তেল? সঠিক উত্তর পেঁয়াজের তেল। কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হয় না? আনারস, আমলকি, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তর আমলকি। অতিরিক্ত জাল খেলে কোন রোগ হয়? আলসার, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা নাকি বুক জ্বালা? সঠিক উত্তর বুক জ্বালা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়? লবঙ্গ, কালোজিরা, এলাচ নাকি ধনিয়া? সঠিক উত্তর কালোজিরা। চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়ে আসে না? তেজপাতা, জিরা, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তর লবঙ্গ। ফ্রিজের পানি খেলে কোন রোগ হয়? শ্বাসকষ্ট, হৃদরোগ, হাঁপানি নাকি জন্ডিস? সঠিক উত্তর হৃদরোগ। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? আমলকি, আপেল, আনারস নাকি লেবু? সঠিক উত্তর লেবু। কি খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? চিনি চা, লবঙ্গ চা, আদা চা নাকি লেবু চা? সঠিক উত্তর আদা চা। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? A positive, O positive, O negative নাকি এবি পজিটিভ?
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? ক্যান্সার, জন্ডিস, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর ডায়াবেটিস। কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? কলা, কমলা, খেজুর নাকি বাদাম? সঠিক উত্তর খেজুর। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? জন্ডিস, হৃদরোগ, ক্যান্সার নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তর হৃদরোগ। কোন রং দেখলে কুকুর অনেক রেগে যায়? লাল, হলুদ, সাদা নাকি কালো? সঠিক উত্তর কালো। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? জাপান, কানাডা, সুইডেন নাকি কোরিয়া? সঠিক উত্তর সুইডেন। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? বাদাম, আপেল, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তর কলা। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? 6 ঘন্টা, 12 ঘন্টা, 18 ঘন্টা নাকি 24 ঘন্টা? সঠিক উত্তর 12 ঘন্টা।